নিজের চেষ্টায় যে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, কারো উপর নির্ভরশীল না হয়ে, এবং এটা একটা মানে পুরুষের পরিচয়, তা পুরুষের পরিচয় না, সে পুরুষের পরিচয় দিয়েছে।
আমার সেলুনটা তৈরি করতে লায়লা আমাকে কত লক্ষ টাকা দিছে, ঠিক আছে? মানে যেই পরিমাণ টাকা দিছে শুনলে আপনারা অবাক হয়ে যাবে। তো প্রথমত হচ্ছে আমার টাকার খুব শর্ট পড়ছিল, প্রায় হচ্ছে 7 থেকে 8 লাখ টাকা শর্ট পড়ছে। আমি লায়লাকে বললাম যে লায়লা আমার তো টাকা না, বলছে কি ইমরান তুই কাজ বন্ধ রাখছিস কেন? আমি বলছি টাকা শর্ট পড়ছে। বলে কত লাখ? বলছে যে 7 থেকে 8 লাখ টাকা। লায়লা বলো যে তাহলে আমি একটা কাজ কর, আমি তোর একটা চেক লিখে দেই, তুই এটা দে। আমি কই না আমি নিব না। তুই যখন পারিস দিয়া this, at least তুই সেলুনটা।
ইমরান নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে একা ও এত সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে কারো সাহায্য ছাড়া। তো আমি ওর বড় বোন হিসেবে খুবই গর্বিত আজকে। আমার খুব ভালো লাগছে নিজের ভাইকে নিজ পায়ে দাঁড়াতে দেখে। তো আসলে পৃথিবীতে অসম্ভব বলে কিছু না, মানুষের ইচ্ছা শক্তিটাই আসল। আল্লাহ তাআলা বাকি সৎ মানুষের, সঠিক মানুষের আল্লাহ তাআলা সহায় হন।
আচ্ছা, আমার কাছে ইমরানের কাছে একটা প্রশ্ন, আইকন মানে কি? আপনি সেলুন দিয়েছেন, আইকন কেন বলছেন?
আইকন মানে কি?
একটু ভাই একটু কাছে নিয়ে আসেন।
এটা কি আপনারা ইচ্ছা করে বলছেন আমাকে ছোট করার লেগে নাকি?
না না, একটু বলেন আইকন মানে কি, একটু জোরে বলবেন।
আইকনিক
আমি কি
নামটা কেন, কোথা থেকে দিলেন, কেন দিলেন?
হ্যাঁ বলেন ইমরান, বলেন ইমরান।
আচ্ছা আমি বলতেছি, আমি বলে দিচ্ছি।
আইকন মানে হ্যাঁ, বলে দিক, হ্যাঁ।
আইকনিক শব্দের অর্থ হচ্ছে প্রতিমা অংশ। যে আইকন শব্দটা হচ্ছে নর্মালি কোনো জায়গায় ইউজ করা হয় না, যেমন হচ্ছে আইকনিক তাজমহল, আইকনিক মিউজিয়াম, ছোট ছোট ক্ষেত্রে কিন্তু কখনো আইকনিক ইউজ করা হয় না। এই জন্য আমি আইকনিক যে শব্দটা আছে আমি আইকনিক সেলুনের সাথে ইয়ে করেছি। সেলুনটা আমি পুরা পরিসর আকার, বিশাল বড় আকারে করব। That's why iconic শব্দের সংক্ষেপে হচ্ছে প্রতিমা অংশ অথবা ঐতিহ্যবাহী। আশা করি আপনারা বুঝতে পারছেন।
আপনার চোখে আইকনটা কে?
আমার চোখে আইকন তো আমার লায়লা, ঠিক আছে?
অনেকে বলে মামুনের কাছ থেকে লায়লাকে আপনি ভাগিয়ে আনছেন।
বলতেছে লায়লার থেকে মামুনকে আমি বাগিয়ে আনছি। আসলে লায়লার সাথে আমার কি সম্পর্ক এটা সবাই জানে, কেমন? লায়লা আমাকে খুব স্নেহ করে, মায়া করে, অ্যাজ লাইক my মানে সিস্টার হিসাবে, বুঝতে পেরেছেন? আর কিছু মানুষ হিংসা করে যে বলতাছে যে মামুনের কাছ থেকে লায়লাকে বাগায় নিয়ে আসছি, ওইটা করতেছি, লায়লার সাথে আমি ঘুরতেছি। আমি ভাই খাম খাম পাবলিক না, পরের টাকা ভাইঙ্গা খাই না, বাবার টাকা দিয়া চলি, নিজে পরিশ্রম করে চলি, অন্যের উপর ডিপেন্ডেন্ট না। লায়লা আমার বড় বোন, বন্ধু, সবকিছু। এই যে সেলুনটা দিয়েছি, সেলুনটা কিন্তু সর্বপ্রথম অনেক সেলিব্রিটিদের সাথে আমি গেছি, বলছি আমি একটা সেলুন দিব, বলে তুই পারবি, এত টাকা কোথা থেকে নিয়ে আসবি, হ্যাঁ তোরে দেখা কজনে আসবে। তারপর বলছে যে এই সেলিব্রিটি ওই সেলিব্রিটি সেলুন দিচ্ছে, ওরা তো অনেক মাপের বড় সেলিব্রিটি। ডিরেক্টলি বলছে যে উমুক সেলিব্রিটির সাথে পারবি, তার তো শাকিব খানের থেকে বেশি ফ্যান্স ফলোয়ার। আমি কবি আমি সেলিব্রিটি না, আমি সাধারণ একটা মানুষ, আমি নর্মাল জীবনযাপন করি, মানুষ যতটুকু ভালোবাসে that's enough, that's fine, আলহামদুলিল্লাহ। তা আপনারা তো দেখতে পারছেন অনেক মানুষ এসেছে।
অনেকে আমরা দেখেছি সাক্ষাৎকারে সেলুন উদ্বোধন সাকিব খানকে ছোট করে কথা বলেছে, সাকিব খানের চেয়ে সে স্টার। তো এটা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
কে আমি আমার ধরতে গেলে হচ্ছে এখন যেই পর্যায়ে শাকিব খান আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা উঠে উপরের দিকে নিয়ে যাচ্ছে, তো আমি এখন মনে করব যে Shakib Khan allrounder, superstar, mega star, ওনার সাথে প্রিন্স মামুনের তুলনা করব না এখন। তখন বন্ধু ছিল ও আমার, এখনো আছে, কিন্তু এখন করব না।
আপনি এই যে অনেকে বলে যে সেলুন করতে লায়লা হেল্প করেছে, টাকাও লায়লা দিয়েছে, এটা আসলে অনেকে
ও আচ্ছা শোনেন, তাহলে আপনাদের কাছে আমি সব কথা বলে দিই যে সেলুন, আমার সেলুনটা তৈরি করতে লায়লা আমাকে কত লক্ষ টাকা দিছে, ঠিক আছে? মানে যেই পরিমাণ টাকা দিছে শুনলে আপনারা অবাক হয়ে যাবে। তো প্রথমত হচ্ছে আমার টাকার খুব শর্ট পড়ছিল, প্রায় হচ্ছে 7 থেকে 8 লাখ টাকা শর্ট পড়ছে। আমি লায়লাকে বললাম যে লায়লা আমার তো টাকা না, বলছে কি ইমরান তুই কাজ বন্ধ রাখছিস কেন? আমি বলছি টাকা শর্ট পড়ছে। বলে কত লাখ? বলছে যে 7 থেকে 8 লাখ টাকা। লায়লা বলো যে তাহলে আমি একটা কাজ কর, আমি তোর একটা চেক লিখে দেই, তুই এটা দে। আমি কই না আমি নিব না। তুই যখন পারিস দিয়া this, at least তুই সেলুনটা দাঁড়া করা। তারপর কি করলাম যে না লায়লার কাছ থেকে নিয়ে ছোট করবো না, তাহলে পাবলিক হয়ে যাবো গা। যে লায়লা যে আমাকে এইটুকু ভরসা দিছে যে দিব, যে মানুষগুলো আমার পাশে ছিল, ইভেন কি যে মানুষগুলো আমার রক্তের সম্পর্ক, তারা আমাকে 5 টাকা দিয়েও দেয় নাই, কিন্তু ও আমাকে তো অ্যাটলিস্ট বলেছে যে আমি তোর পাশে আছি, নিয়ে 7 থেকে 8 লাখ টাকা। এর থেকে বড় চাওয়া আমার এই বোনটির কাছ থেকে আর কিছু পাওয়ার নেই, ঠিক আছে? আর একটা কথা, ঠিক আছে, আমার মানে হচ্ছে আমার এই ফ্যামিলির মধ্যে, আমার ফ্যামিলির মধ্যে যে আমি এই যে পড়াশোনা করছি, হ্যাঁ, এই যে টিকটকার একটা ক্রিঞ্জ চুল কালার করতাম, এটা করতাম সেটা করতাম, আমি কিন্তু অশিক্ষিত হয়ে থাকতাম, অথবা আমি কোনো কর্মজীবীকে বিয়ে করছি না, রিক্সা চালাতাম। আমাকে জোর করে আমার এই যে আপন বোন, আমার মার পেটের বোন, এই যে এই বোনটি আমাকে লেখাপড়া করাতো, মানে আমার এই বোনটি লেখাপড়া করাতো। যখন আমি পড়তে বসতাম না সন্ধ্যার সময়, একটা ব্যাত দিত লম্বা ব্যাত দিয়ে ঠাস ঠাস করে মানে বাড়ি দিত হাতে। এখন আমার এই দাগগুলো হাতে আছে। আজকে এই বোনটি যদি আমাকে শাসন না করতো তাহলে মনে হয় আমি কখনো অ্যাডভোকেট পড়াটা শেষ করতে পারতাম না, এই আর কি।
বোনের জন্য হাততালি।
ইমরান ভাই একটু পিছান।
আমি খুবই গর্বিত, খুবই গর্বিত। মানে ও সব মানুষের জন্য এক্সাম্পল হয়ে থাকবে যে নিজের চেষ্টায় যে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় কারো উপর নির্ভরশীল না হয়ে, এবং এটা একটা মানে পুরুষের পরিচয়, তা পুরুষের পরিচয় না, সে পুরুষের পরিচয় দিয়েছে। এবং তাকে আমি সবসময় দোয়া করি, সবসময় অভিনন্দন জানাই, এবং তার সমস্ত ভালো কাজে সে আমাকে সব সময় সারা জীবন পাশে পাবে, যে কোনো ধরনের সাপোর্ট।
এখন মাকে বোঝাও যে আন্টি আমার কথা শোনো, আন্টি আপনার ছেলেটা অনেক বড় হয়েছে, একটা বিয়ে করায় দেন।
তাড়াতাড়ি বিয়ে দিতে। আমাদের ইমরানের আব্বুকে বলছি, ছেলে বড় হয়ে গেছে, নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন।
আচ্ছা যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা হচ্ছে আমাদের সাংবাদিক ভাই আছে তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ তাদের সাথে আমাদের সবসময় কথা হয়। যদি আমি বিরুদ্ধে, বিশেষ করে যেই সাংবাদিক ভাইগুলো আছে ওনারা আমাকে এত শাসন করে বলার বাহিরে, আমার যদি একটা ভুল হয়, ইমরান তোর এই ভিডিওটা ভুল হয়েছে, তোর ফিউচার প্ল্যানে কিন্তু ব্যাড ইফেক্ট আসতে পারে, এখনই ডিলিট কর। ফর এক্সাম্পল এখানে কয়েকজন আছে, আরিফ ভাই, রিয়াজ ভাই, তারপর হচ্ছে মিথুন ভাই, মেহেদি ভাই, তারপর নয়ন ভাই, আর এই যে যেখানে দেখতেছেন এই বাইরের ঋণ আমি কখনো শোধ করবো না, কিন্তু আপনাদের সাথে আমি প্রতিশ্রুতি দিচ্ছি এরপর থেকে আমি শর্ট ফিল্ম করব না, রিলস করব না, টিকটক করব না, শুধু হিউম্যানিটি কাজ হবে। মাসে 4টা।